বাংলাদেশ এবং ভারত যদি এই দুইটা দেশ যুদ্ধ বাঁধে, তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে সেই বিষয়টা আজকের ভিডিওতে এক্সপ্লেইন করব। ধরেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক যুদ্ধ কখনো হবে না। যদি কখনো হয় বা এরকম অবস্থা সৃষ্টি হয়, তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে? প্রথমে আমি ভারতের বিষয়টা ক্লিয়ার করি। ভারত নিঃসন্দেহে পৃথিবীর মধ্যে একটি শক্তিশালী সামরিক দেশ, সামরিক শক্তিধর দেশ। এখন ভারত যদি বাংলাদেশে যুদ্ধ করতে চায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের অনেক নেতা, বিজেপি নেতা যারা আছে, তারা কিন্তু বলেছে যে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য। তো এখন ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে আসে, তো সেক্ষেত্রে তো বাংলাদেশও বসে থাকবে না। তো এখন বহির্বিশ্বের সাপোর্ট কিন্তু দরকার। এখন ভারত কতটুকু সাপোর্ট পাবে এবং বাংলাদেশ কতটুকু সাপোর্ট পাবে, এই বিষয়টা আজকের ভিডিওতে আমি স্পষ্ট করব। তো প্রথমে আসি ভারত প্রসঙ্গে। এখন ধরেন ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তাহলে পরে এই যুদ্ধের প্রেক্ষাপটে কিন্তু দুই ধরনের সহযোগিতা পাওয়া যায়। একটা হচ্ছে কূটনৈতিক সহযোগিতা, আর একটা হচ্ছে সামরিক সহযোগিতা। সামরিক সহযোগিতা বলতে সেই দেশের অস্ত্রপাতি দিয়ে সরাসরি হেল্প করা, এটা হচ্ছে সামরিক সহযোগিতা। আর কূটনৈতিক সহযোগিতা বলতে এটা জাতিসংঘে উপস্থাপন করা, যুদ্ধ বন্ধ করা, ভারতের পক্ষে কথা বলা, এই ধরনের। এখন যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে পরে ভারতের কিন্তু একটা বন্ধু দেশ আছে, তারা সরাসরি অস্ত্র দিয়ে ভারতকে সহযোগিতা করবে, আর সেই দেশটার নাম হচ্ছে ইসরায়েল।
ইসরায়েল।
ইসরায়েলের সাথে ভারতের দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যার ফলে ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে চায়, এখানে পুরোপুরিভাবে কিন্তু আপনার সমর্থন দেবে ইসরায়েল। এবং ভারতে যদি কোনো অস্ত্রের প্রয়োজন হয় কিংবা কোনো তথ্য বা কোনো সহযোগিতার প্রয়োজন হয়, হয়তো এটা ইসরায়েল প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে কিন্তু ভারতকে সহযোগিতা করবে। এরপরে ভারত কিছুটা সহযোগিতা পেতে পারে আর রাশিয়ার কাছ থেকে, কারণ রাশিয়ার সাথে ভারতের একটা গুড রিলেশন আছে দীর্ঘদিনের। হয়তো সরাসরি সামরিক সাপোর্ট ভারত পাবে না, তবে এই ক্ষেত্রে কূটনৈতিক সাপোর্ট পেতে পারে। হয়তো রাশিয়া ভারতের পক্ষে দু একটা কথা বললেও বলতে পারে। আবার অন্যদিকে রাশিয়াও কিন্তু বাংলাদেশের একটি খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, মানে ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে বাংলাদেশের সাথে। তো সেই ক্ষেত্রে এইখানে রাশিয়া হয়তো মিডল পয়েন্ট অবস্থান করতে পারে। এখন এরপরে আর যদি দেশগুলো আমরা দেখার চেষ্টা করি, যে মালদ্বীপ, ভুটান, নেপাল, জাপান, এই ক্ষেত্রে এই সমস্ত দেশ থেকে ভারত কিন্তু সরাসরি সহযোগিতা পাবে না, পার্শ্ববর্তী দেশ থেকে। আমি ছোট্ট একটা উদাহরণ দেব, খুব ভালো করে বুঝবেন। ধরেন আমি এই ভিডিওটা এখন শুট করছি কোথা থেকে? ঢাকা থেকে। এখন আমি যদি বলি যে আমি বিশাল বড় কিছু হয়ে গেছি, আমার চট্টগ্রামে আমার এক বড় ভাই আছে, সে একজন এমপি। এরপরে আমার বরিশালে একজন বড় ভাই আছে, সে একজন এমপি। এরপরে আমার হচ্ছে সিলেটে একজন বড় ভাই আছে। এরকম দেশের শেষ প্রান্তের বেশ কয়েকটা জেলাতে যদি আমার 10টা ধরেন বড় ভাই আছে, তো এখন আমি যদি ঢাকাতে হঠাৎ করে বিপদে পড়ি, ওই 10টা বন্ধু কিন্তু আমার বাঁচাতে পারবে না, বা বড় ভাই এসে আমাকে ইনস্ট্যান্ট বাঁচাতে পারবে না। কিন্তু আমি যে ঢাকাতে থাকি, এই ঢাকাতে যদি দুইটা এমপি আমার কাছের হয়, ওই যে আদার্স যে প্রান্ত আছে, মানে অন্যান্য জেলাতে আমার যে এমপি বড় ভাই আছে, তাদের থেকে যদি আমার ঢাকাতে দুইজন এমপি কিন্তু যথেষ্ট। তো এবার আসি বাংলাদেশের পক্ষে কারা কারা দাঁড়াবে। আমি প্রথমে বললাম যে ভারতের পক্ষে দুইটা দেশকে পাওয়া যাবে, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে রাশিয়া, মিডল পয়েন্ট অবস্থান করবে। কিন্তু বাংলাদেশ যদি ভারতের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার মতো কোনো দেশ আছে? আছে। বাংলাদেশকে সরাসরি সামরিক সাপোর্ট দেওয়ার মতো একটি দেশ আছে, আর সেই দেশটির নাম হচ্ছে পাকিস্তান। শুধুমাত্র বাংলাদেশের পাশে থাকবে এই প্রত্যয় নাই, যদি দেখে যে বাংলাদেশে ভারত হামলা চালিয়েছে, বাংলাদেশকে অস্ত্র দিয়ে, সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে পাকিস্তান। পাকিস্তান প্রত্যক্ষভাবে ঘোষণা দিয়ে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াবে। এরপরে বাংলাদেশের পাশে জোরালোভাবে কূটনৈতিক সহযোগিতা, এরপরে আপনার সামরিক যে অস্ত্রগুলো লাগে, এইগুলো দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করার মতো আরেকটি সবচাইতে শক্তিধর দেশের নাম হচ্ছে চীন। কারণ চীন ভারতের মিত্র না, এবং তারা তাদের যে বর্ডারে কিন্তু সবসময় উত্তেজনা বিরাজ করে। যখন দেখবে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বেঁধে গেছে, তখন কিন্তু চীন একটা সুযোগ নেবে এবং বাংলাদেশকে যত প্রকার সহযোগিতা লাগে সেই সমস্ত সহযোগিতা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে কিন্তু চীন। এরপরে আদার্স যে কান্ট্রিগুলো আছে, সেই সমস্ত কান্ট্রি থেকে বাংলাদেশের পক্ষে একটা মৌন সমর্থন পাওয়া যাবে। এবং আরেকটি দেশ আছে বাংলাদেশকে সমর্থন দেওয়ার মতো, সেটা হচ্ছে তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি দেখেছেন যে রোহিঙ্গা ক্রাইসিস থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিপদে তিনি জোরালোভাবে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কথা বলেছেন এবং বাংলাদেশকে অর্থ সহযোগিতা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেছেন। তো এইভাবে সামরিক শক্তি দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়ানোর মতো বেশ কয়েকটি দেশ আছে, কিন্তু ভারতের পক্ষে সরাসরি ঘোষণা দিয়ে দাঁড়ানোর মতো একটি দেশও পৃথিবীতে নাই। যদি আপনি ভারতের চারপাশে যতগুলো প্রতিবেশী দেশ আছে যদি আপনি লক্ষ্য করেন, একটা দেশও ভারতের বন্ধু নেই, একটা দেশও নেই। প্রত্যেকটা দেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে ভারতের হচ্ছে দা কুমড়ো সম্পর্ক। শুধুমাত্র একটি দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বাদে বিগত বছরগুলোতে ভারতের সাথে গুড রিলেশন একটা দেশও পাওয়া যাবে না। ইভেন ইউরোপের দেশ কানাডা, সেই কানাডা পর্যন্ত ভারতের প্রকাশ্য শত্রু, মানে তাদেরকে সাইবার সন্ত্রাস হিসেবে তালিকাভুক্ত করেছে। তো প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের এই মুখোমুখি অবস্থান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কানাডা ইউরোপের দেশ না রে।
ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
এই যে বাংলাদেশি ব্যক্তিটি বলল ভারতের এক প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক নেই, তাদের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক আছে? না ভারত না মায়ানমার। আর অন্যের ব্যাপারে বলার আগে নিজের ব্যাপারটা ভেবে দেখে না। আচ্ছা, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন ফেসবুকে দেখলে।